একটি জাতির ইতিহাসে পঁচাত্তর বছরের ইতিহাস চোখের পলকে চলে যায় তবে ভারত সম্পর্কে এটা বলা যাবে না এই সময় কালি চেতনা জাগ্রত হয়েছে ভারতের 75 তম প্রজাতন্ত্র দিবসের প্রাক সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে উল্লেখ করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ভাষণে আগদেশ এক ভোটের পক্ষেও নিজের সমর্থন ব্যক্ত করেন রাষ্ট্রপতি সাম্প্রতিক বছরগুলিতে অর্থনৈতিক প্রবৃত্তির হার ধারাবহিকভাবে উচ্চ হয়েছে ঔপনিবেশিক মানসিকতার চিহ্ন মুছে ফেলছি আমরা জনকল্যানের একটি নতুন সংজ্ঞা রূপায়ণ করেছে সরকার যার মধ্যে রয়েছে আবাসন এবং পানীয় জলের মতো মৌলিক চাহিদাগুলিকে অধিকার হিসেবে বিবেচনা করা বলেও এদিন উল্লেখ করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মর্ম দেশে চুনাও এক সাথ সম্পন্ন করানে সংসদ মে পেশ কিয়া বিধেয়ক এক ওর এসা প্রয়াস হে জিসকে দ্বারা সুশাসনকে নেই আয়াম দিয়া যা एक राष्ट्र एक चुनाव की व्यवस्था से शासन में निरंतरता को बढ़ावा मिल सकता है नीति निर्धारण से जुड़े निष्क्रियता समाप्त की जा सकती है संसाधनों की अन्यत्र खर्च हो जाने की संभावना कम हो सकती है तथा तो वित्तीय बोझ को कम किया जा सकता है इनके अलावा जौन हित में अनेक अन्य लाभ भी हो सकते हैं हमारे सांस्कृतिक विरासत के साथ हमारे जुड़ाव और अधिक गहरा हुआ है इस समय आयोजित हो रहे प्रयागराज महाकुंभ को उस समृद्ध विरासत की प्रभावी अभिव्यक्ति के रूप में देखा जा सकता है